স্বাস্থ্যই সম্পদ, আমরা সবাই সেটা জানি। আর এই জানার মাধ্যমেই রয়েছে healing. Healing is a process, আর সেই প্রসেসটাই আজকে আমরা জানবো ফিজিওথেরাপির মাধ্যমে। ফিজিওথেরাপি নামটা খুব শোনা সকলে, কিন্তু ঠিক কী কাজে লাগে, কখন আমরা ফিজিওথেরাপি ডাক্তারের সাথে কনসাল্ট করব, সবটাই জানবো। আর সেই জন্য আজ আমরা চলে এসেছি Institute for Nature Care and Development. সেটা শুধু ক্লিনিক নয়, এটা একটা ইনস্টিটিউটও। সব মিলিয়ে আজ কিন্তু জানবো যে ফিজিওথেরাপির মাধ্যমে ঠিক কিভাবে একটা হিলিং প্রসেস হতে পারে। চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি গৌরব হাজরা, আমি Institute for Nature Care and ডেভেলপমেন্টের একজন ফ্যাকাল্টি। আজ আমি একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, এটা পিরিফর্মিস সিনড্রোম। ঠিক আছে, এটা পিরিফর্মিস সিনড্রোমটা আমরা সবাই একে সাইটিকা পেন হিসাবেও ব্যবহার করে থাকি। এটা সাইটিকা পেন অবশ্যই, কিন্তু এতে কোমরের কোনো সমস্যা থাকে না, আমাদের বাটাক থেকে এই পেনটা আসে। সেটা আমরা সবসময় সাইটিকা পেন মানেই আমরা ভাবি L four, L five, L five S ওয়ানের কোনো সমস্যা আছে, সেইখান থেকে আমাদের পেন আসছে, কিন্তু সেইখানে কোনো থাকে না, আমাদের বাটাক থেকে আসে। পিরিফর্মিস মাসেলটা একটা খুবই ছোট্ট মাসেল, যাকে আমরা খুব নেগলেক্ট করি। এটা থাকে আমাদের স্যাক্রাম থেকে গেটার টিউবারকেল অবধি টকেন্টারে আমাদের ইনসার্শন হয়। এটা একটা ত্রিভুজ টাইপের মাসেল, যেটা একদম ভেতর দিকে গ্লুটিয়াস ম্যাক্সিমাসের ওখানে থাকে। আর ঠিক এই হচ্ছে আমাদের সাইটিকার নচ, মাসেলটা এইভাবে যায় ত্রিভুজভাবে, আমাদের সাইটিক নার্ভটা এখান থেকে আসে। এইটার যদি কোনো কারণে আমরা অনেকক্ষণ, বেশিরভাগ সময় আমরা পা তুলে এরকমভাবে বসি বা বাবু হয়ে বসি, তখন আমাদের পিরিফর্মিস মাসেলটা সংকুচিত হয়। এইভাবে হতে হতে টাইট হয়ে গেলে আমাদের কিন্তু এটা সাইটিক নার্ভের ওপর চাপ ফেলে। সাইটিক নার্ভের চাপ ফেললে তখন আমাদের সাইটিকা পেনটা শুরু হয়। কিন্তু এইটা বারবার বলছি, কোমরের কোনো সমস্যা থেকে হয় না, L four, L five, L five S ওয়ানের সমস্যার জন্য হয় না, এইটা হচ্ছে পিরিফর্মিস সিনড্রোম। পিরিফর্মিস কিন্তু কন্ট্যাক্ট করলেও এটা হয়, অতিরিক্ত স্ট্রেচ আউট হলেও এটা কিন্তু হয়। কেননা কোনো জিনিস অতিরিক্ত স্ট্রেচ আউট যখন করবে, নার্ভটা যেহেতু তার ঠিক পেছনে আছে সাইটিক নার্ভটা, সেখানে কম্প্রেশন হচ্ছে, তাই আমাদের কিন্তু পেনটা রেডিয়েট করছে পায়ের দিকে সাইটিকা পেন হিসাবে। এইটা করার জন্য আমাদের টু is to one রেশিওতে আমি স্ট্রেংথেনিং অ্যান্ড স্ট্রেচিং এক্সারসাইজ দেখাবো। আমরা বেশিরভাগ সময় স্ট্রেচ করে থাকি স্ট্রেচ করে থাকি কিন্তু ওভার স্ট্রেচের ফলে যদি এইটা কি লুজ হয়ে যায় মাসেলটা, তাহলেও কিন্তু আমাদের এই পেনটা যাবে না। তাই আমাদের টু is to one রেশিওতে এটা স্ট্রেংথেনিং এবং স্ট্রেচিং করাতে হবে। সেই স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো আমি একটু দেখিয়ে দেব। আমাদের পিরিফর্মিস মাসেলটা ঠিক এইভাবে থাকে, এই জায়গাটা আমাদের, এইটাকে যদি শর্টিং হয়ে যায় তাকে স্ট্রেচ করার জন্য আমি দুটো এক্সারসাইজ দেখাবো, একটা স্ট্রেচ একটা স্ট্রেংথেনিং। স্ট্রেচিংটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমার right side piriformis muscle tightness আছে, সেটাকে আমি কিভাবে স্ট্রেচ আউট করব। সোজা হয়ে শুয়ে পড়ে নি দুটোকে ফ্লেক্স করে নিলাম, রাইট সাইড রাইট সাইডটা আমি এইভাবে পাটা তুলে দিয়ে অপোজিট সাইড দিয়ে আমি অপোজিট সাইডের হাত দিয়ে আমি এটাকে অপোজিট সাইডের শোল্ডারের দিকে টানবো, তাহলে কিন্তু আমরা এইখানে একটা টান অনুভব করব যে পিরিফর্মিস মাসেলটা আমাদের স্ট্রেচ হচ্ছে। এতে যেন আমাদের হিপ রোটেট না হয়ে যায় সেইটা আমাদের দেখতে হবে, পিঠ যেন উঠে না যায়। এইভাবে আমরা দশ সেকেন্ড হোল্ড করব, দশ সেকেন্ড হোল্ড করে তিনটে সেট করে দুবার করব। এরপরে এটা হয়ে গেলে, যেহেতু বললাম দুবার করব, দুটো সেট তিনটে করে, এটা হচ্ছে টু আর is to one একটা স্ট্রেংথেনিং বললাম। স্ট্রেংথেনিংটা কি করে করব? স্ট্রেংথেনিং করার জন্য যেহেতু আমার রাইট সাইড পিরিফর্মিস মাসেল, আমি প্রোন লাইনে শুয়ে পড়ে রাইট নিকে ফ্লেক্স করে লেফট নিয়ে ওপর রাখলাম, এইবারে পাটাকে হ্যাং করে দিলাম, করে দিয়ে এই তুলতে হবে। এইভাবে দশটা করে তিনটে সেট করে একবার করব। তাহলে এইভাবে আমরা যদি টু is to one রেশিওতে স্ট্রেংথেনিং R stretching করে থাকি, তাহলে কিন্তু আমাদের পিরিফর্মিস সিনড্রোম থেকে আমরা অনেকটাই রিলিফ পাবো।